আপনারা শুনছেন গৌড়ীয় দার্শনিক মূলা উপস্থাপনা জীবাতু। জগৎগুরু শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী prabhupad এর সময়, অর্থাৎ বিংশ শতাব্দীর প্রথমার্ধে প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা গৌড়ীয় এবং দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকা থেকে সংকলিত বিভিন্ন কথোপকথন, ভক্তজীবনী, সমকালীন সময়ে অনুষ্ঠিত বিভিন্ন উৎসব এবং দার্শনিক প্রবন্ধসমূহ দ্বারা নির্মিত আমাদের এই বিশেষ উপস্থাপনা। আজ শুনবেন দার্শনিক প্রবন্ধ
পরমার্থে ভেজাল। তেরোশো উনত্রিশ বঙ্গাব্দের দোসরা ভাদ্র শনিবার গৌড়ীয় পত্রিকায় পরমার্থে ভেজাল প্রবন্ধটি প্রকাশিত হয়। এই প্রবন্ধের বিষয় হল, বর্তমানে সব দ্রব্যের মতো পরমার্থে ভেজাল লক্ষিত হচ্ছে, আর কিছু অসতর্ক ব্যক্তি তাকেই যথার্থ পরমার্থ বলে মনে করে চলেছে। অনেক স্থানে ভৃতক পূজক বা দেবল ব্রাহ্মণ মিষ্টি কথার দ্বারা ভেট বা প্রণামী আদায় করে বিগ্রহকে পূজার বস্তু করে নিজেদের গৃহিণী, পুত্রবধূর বা কন্যার বা শিশুর ভরণ পোষণ করে চলেছেন। এর ফলে নিরীহ ভক্তের কষ্টার্জিত অর্থ বিগ্রহের পরিবর্তে ভোগীর সেবায় লেগে উচ্চ ব্যক্তির উদ্দেশ্য ভ্রষ্ট হচ্ছে। আবার hare krishna hare rama এই মহামন্ত্রের স্থানে বিভিন্ন শব্দ, যেমন কৃষ্ণস্থলে গৌর বা রামস্থানে নিতাই শব্দ ব্যবহার করে শ্রীনামেও ভেজালের ব্যবস্থা করছে। আবার আউল বাউল, কর্তাভজা, ন্যাড়ানেড়ি, দরবেশ, সহজিয়া, সখীভেকি প্রভৃতি অসম্প্রদায় ব্যভিচার প্রণালীকে ভজন প্রণালীরূপে প্রচারের মধ্য দিয়েও পরমার্থে ভেজাল প্রবেশ করাচ্ছেন। এছাড়া কিছু ভোগী গুরু সেজে শিষ্যর কাছ থেকে অর্থ সংগ্রহ করে বা ভাগবত পাঠ বা বক্তৃতা প্রদানের মাধ্যমে অর্থ উপার্জনের মধ্য দিয়েই পরমার্থে ভেজাল প্রবেশ করাচ্ছেন।
মূল প্রবন্ধ। এ যুগটা ভেজালের যুগ। আজকাল এমন একটি দ্রব্য পাওয়া যায় না যাতে ভেজাল নেই। খাদ্যদ্রব্যে ভেজালের কথা শহরের লোক মাত্রই জানেন। আমাদের প্রধান খাদ্যদ্রব্য হল তণ্ডুল, তাতে যথেষ্ট ভেজাল চলছে। অবশ্য তণ্ডুল বলে অন্য দ্রব্য না চালালেও আড়তদারের ঘরে পাইল করার সংবাদ অনেকেই জানেন। উৎকৃষ্ট চালে অপেক্ষাকৃত নিকৃষ্ট চাল তো ভেজাল আছেই, আবার কাঁকরও যে অনেক সময় চালের সঙ্গে পাইল করা হয়। তৈল ভেজালে বিষাক্ত হয়ে গিয়ে অল্পে অল্পে লোকের প্রাণ সংশয় হচ্ছে। দুগ্ধে ভেজাল সর্বত্রই চলছে। কাপড়ে পাটের ভেজাল, জুতোয় পিচবোর্ড মাটির ভেজাল, কাংস পাত্রে মৃত্তিকার ভেজাল, আর কতই বা উল্লেখ করব, সর্বত্রই ভেজাল। মানুষে ভেজাল, পশুতে ভেজাল, ভেজাল পথ্যে, ভেজাল ঔষধে, তৈজসাদিতে ভেজাল, পরিদেহে ভেজাল, খাদ্যে ভেজাল, ক্রীড়ায় ভেজাল, ভেজাল নাই কোথা। এই জগতের মায়ারাজ্যের সকল পদার্থেই ভেজাল, শুধু তাতে ক্ষান্ত দিলে তো রক্ষা। আবার পরমার্থের ব্যাপারেও ভেজালের হুড়োহুড়ি লেগে গিয়েছে। অবশ্য অপ্রাকৃত বৈকুণ্ঠ অর্থাৎ মায়াতীত রাজ্যে যেখান হতে কুণ্ঠা বা সীমা ধর্ম বিগত হয়েছে, ভেজালের দুর্গন্ধ প্রবেশ করতে পারে না। সুতরাং পরমার্থ জগতে ভেজাল চলে না। কিন্তু কতকগুলি মাইক ব্যাপারকে পরমার্থ বলে পরিচয় দিয়ে ভেজালের দৌড় পরমার্থেও চালাবার চারিদিকে যত্ন চলছে। অসতর্ক ব্যক্তিগণ তাতে ভুলে পরমার্থ বলে ভেজালকেই আদর করছেন ও ও যথার্থ পরমার্থকে অবহেলা করতেও পশ্চাৎপদ নন। ভক্তিমার্গে কনিষ্ঠাধিকারীর একমাত্র উপজীব্য অর্চন মার্গে ভেজাল প্রবেশ করেছে। অনেক স্থলে ভৃতক পূজক বা দেবল ব্রাহ্মণ শ্রীবিগ্রহ মন্দিরে প্রবেশ করে ভক্তিশূন্য ঘণ্টা নেড়ে ভেজাল ভরপুর করছে। আবার যাত্রীগণের নিকট হতে কোথাও বলপূর্বক, কোথাও বা মিষ্টালাপে ভেট বা ঠাকুর প্রণামী আদায় করে সেবায়েতের গৃহিণীর, পুত্রবধূর বা কন্যার অথবা শিশুপুত্রের আভরণ প্রস্তুত হয়ে যাচ্ছে। সেবার পরিবর্তে ভোগের ভেজাল পূর্ণমাত্রায় চলে। শ্রীবিগ্রহকে পূজার বস্তু না ভেবে পূজা কার্যকে অর্থ অর্জনের যন্ত্রে পরিণত করছে। হায় বঞ্চক বঞ্চিত নিরীহ ব্যক্তিগণ, তোমাদের কষ্টার্জিত অর্থ শ্রীবিগ্রহের পরিবর্তে ভোগীর সেবায় লেগে তোমাদের উদ্দেশ্য ভ্রষ্ট হচ্ছে।
আর তোমরা ধর্ম সঞ্চিত হলেও মনে করে নিশ্চিন্ত আছো। পরমার্থে মধ্যমাধিকারীর সেব্যতত্ত্ব শ্রীকৃষ্ণ ভিন্ন শ্রীনামের সেবাতেও ভেজালের উপদ্রব বেড়েছে। শ্রীনাম তত্ত্ব অক্ষরাত্মক বলে মনে হলেও অপ্রাকৃত স্বয়ং শ্রীকৃষ্ণের অবতার। শ্রী শ্রী কৃষ্ণ chaitanya মহাপ্রভু পুরাণোক্ত যে শ্রীনাম মহামন্ত্র জগৎকে দিলেন, তা ওলটপালট করে ছড়া গান করে নাম করলে কি কালোদয় হবে? তা তো নাম গ্রহণে ভেজাল। শ্রী শ্রী মহাপ্রভুর শ্রীমুখের আদেশ, hare krishna hare krishna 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 Hare Hare, hare Ram hare Ram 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 Hare Hare. প্রভু কহে কহিলাং এই মহামন্ত্র, ইহা জপ গিয়া সবে করিয়া নির্বন্ধ, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার। কতকগুলি লোক শ্রীমন মহাপ্রভুর এই স্পষ্ট আদেশ লঙ্ঘন করে তার প্রতি অতি ভক্তিমান বলে নিজেকে জাহির করছেন। গুরু পারম্পর্যগত আজ্ঞার উল্লঙ্ঘন করে অবতারী শ্রী মহাপ্রভুর আদেশের বিরোধী হয়ে মাধুর্যপূর্ণ তত্ত্ব শ্রী শ্রী রাধাশ্যাম নাম সহ ঔদার্য বিগ্রহ শ্রী শ্রী গৌরনিতাই নাম মিশিয়ে এক কিম্ভূত কিমাকার বস্তু প্রস্তুত করেছে। ঘৃত মধু সংযোগে বিষোৎপত্তির ন্যায় মাধুর্য ঔদার্যের অবৈধ মিলনে রসাভাস সৃষ্টি করে ভীষণ অপরাধ সঞ্চয় করেছে করছে ও অনুগত নিরীহ প্রকৃতির প্রত্যয়বান জনসংঘকে শ্রীনাম অপরাধী করে তুলেছে। তারা বোঝবার চেষ্টা করছে না যে গৌরকৃষ্ণ অভেদ তত্ত্ব হলেও মধ্যে লীলাগত পার্থক্য বর্তমান। এই সকল সতর্কতা শূন্য ব্যক্তিগণের মঙ্গলের জন্য সহৃদয় বৈষ্ণবগণ সর্বদাই প্রচার করছেন যে এটি শাস্ত্রবিরুদ্ধ ও মহাজনের অসম্মত। এই ছড়াগানে পরমার্থ প্রয়াসীর সমূহ অমঙ্গল ঘটছে। তাই বলি সাধু সাবধান। আবার একদিকে এক সম্প্রদায় শ্রীনাম মহামন্ত্রের মধ্যে কৃষ্ণস্থলে গৌর ও রামস্থলে নিতাই বসিয়ে গৌরভক্তির পরাকাষ্ঠা হলে ভাবছেন, কিন্তু বুঝছেন না যে তাতে গৌর উল্লঙ্ঘন পূর্বক হরিভজন হতে তারা বিচ্যুত হচ্ছেন।
এই সম্প্রদায়ের ধারণা krishna অপেক্ষা গৌর শ্রেষ্ঠতম। তাদের জ্ঞান নাই যে krishna ও গৌর একই তত্ত্ব, কেবল লীলাগত পার্থক্য। এই সকল ব্যক্তি নামকে নামই হতে পৃথক ব্যাপার মনে করে ওটি প্রকৃতির অন্তর্ভুক্ত অর্থাৎ প্রাকৃত এই ধারণা করেছে। নাম কেবলমাত্র অক্ষরাত্মক আভিধানিক শব্দমাত্র, এই ভ্রমে পতিত হয়েছে। তাই তারা মনে করছে তারা অক্ষর পরিবর্তন করে শ্রীনামকে যেরূপ ইচ্ছা আকার দিতে পারে, তাতে কোনো দোষ হবে না। কিন্তু এটি নামে অর্থবাদ রূপ দশ নামাপরাধ মধ্যে পঞ্চমাপরাধ। অপরাধ নির্মুক্ত না হলে প্রয়োজন সিদ্ধ হবে না। নিরপরাধে নাম লইলে পায় প্রেমধন, অপরাধ থাকতে প্রেম লাভ সম্ভব নয়। তাই বলি, পরমার্থের প্রধান সাধন ও সিদ্ধি শ্রীনামে পর্যন্ত ভেজালের ব্যবস্থা হয়েছে। আবার উক্তমাধিকারীর যে অবলম্বন উপাসনা, তার প্রণালীতেও ভেজাল ঢেলে অন্যাভিলাষীগণ মহাভাগবত সেজে বাহবা নিচ্ছে। আউল বাউল কর্তাভজা ন্যাড়া দরবেশ সাঁই সহজিয়া সখীভেকি গৌর নাগরী প্রভৃতি নানা অসম্প্রদায় স্ব স্ব জড় সুবিধানুরূপ ব্যভিচার প্রণালীকে ভজন প্রণালী বলে চালিয়ে উপাসনায় ভেজালের স্রোত বইয়ে দিচ্ছে। এদের দুই একটি দৃষ্টান্ত দেখিয়ে আমরা ভেজালের হাত এড়াতে চেষ্টা করব। এখন সখী ভেকিদের কথা বলছি। শ্রী মহাপ্রভুর ভৃত্য শ্রীরূপানুগ ভক্তগণ সর্বাপেক্ষা শ্রেষ্ঠ উপাসনা বলে গোপীভাবে শ্রী শ্রী রাধাকৃষ্ণের ভজন করে থাকেন। এই স্থলে আত্মবৃত্তিতে অবস্থিত থেকে সিদ্ধ দেহে গোপী হয়ে সুষ্ঠু ভজনে প্রবৃত্ত হন। এটি ভজনের চরম। তা বলে কি শ্রী মহাপ্রভু স্বয়ং বা তদনুগ মহাজনগণ অর্থাৎ শ্রী স্বরূপ দামোদর, শ্রী রামানন্দ সরগোস্বামী ও অন্যান্য পার্ষদ ভক্তগণ, শ্রীল কৃষ্ণদাস, শ্রীল ঠাকুর মহাশয়, শ্রীল আচার্য ঠাকুর, শ্রীল চক্রবর্তীপাদ প্রভৃতি কেউই বাহ্য দেহে আত্মবুদ্ধি করে বিবর্ত আশ্রয়ে এই বাহ্য দেহে স্ত্রীত্ব আরোপ করে ভজন করেননি। বাহিরে স্ত্রীলোকের পোশাক পরে অন্তরে পুরুষাভিমান প্রবল রেখে শ্রী শ্রী রাধাকৃষ্ণ ভজন হতে পারে না, এরূপ প্রণালীর শাস্ত্র প্রমাণ নেই। মহাজনের আচরণে ওটি কখনো দৃষ্ট হয় না। আজকাল দেখি কেউ কেউ গুরুবর্গকে লঙ্ঘন করে স্ত্রীলোকের ন্যায় বসনভূষণে আবৃত হয়ে প্রত্যহ রাত্রিযোগে ক্ষৌরকার্য দ্বারা শ্মশ্রু গুম্ফ দূরীভূত করে সকলের সঙ্গে, বিশেষত স্ত্রীলোকের সঙ্গে চাপা মিহি আওয়াজে কথা বলে কপট দৈন্যের ভান করে স্ত্রীভাবে ভজনের পেটেন্ট বাহির করেছেন। হায় হায়, সর্বশ্রেষ্ঠ যে গোপীভাবে ভজন, তাতেও ভেজাল চালাতে কুণ্ঠাবোধ করেননি। আর আউল বাউল কর্তা ভজারা গুরু সেজে krishna হয়ে ব্যভিচার মার্গে রাধাকৃষ্ণের ভজন করছে বলে সে তো সকলেই জানেন ও তাদেরকে ঘৃণা করেন। এসব ভেজালের দায়ে লোকে বৈষ্ণবের প্রতি বীতশ্রদ্ধ হয়ে অপরাধ অর্জন করে বসে। শুদ্ধ ভক্তগণ কৃপালু, তারা এ সকল বিষয়ে লোকের দৃষ্টি আকর্ষণ করে সাবধান করে দিয়ে ও বৈষ্ণব অপরাধ বিমুক্ত করে জগতের উপকার সাধন করছেন। এটি তাদের স্বাভাবিক বৈষ্ণবোচিত কৃপা। আর একদল ধুয়া ধরেছে শ্রী শ্রী রাধাকৃষ্ণ সেবার বদলে শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়ারই উপাসনা করতে হবে। তাদের মত এই যে স্বতন্ত্রভাবে শ্রী শ্রী গৌরসুন্দর উপাসিত হতে পারেন না, গোপীদিগের ন্যায় তাঁরও অনেক নাগরী সেবিকা আছে। ক্রমে ক্রমে তারা গৌর নাগরীবাদ প্রবল করে ভূশক্তি শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়া দেবীকে নানাবিধ সম্ভোগ মূর্তিতে সাজিয়ে নানারূপ স্ত্রী আচারের নামে নিজের দেহ মনে জড়সুখ বোধ করছেন। আজকাল কলিকাতা অঞ্চলে এই ধোঁয়া একটু কমে গেলেও কুমিল্লা অঞ্চলে এটির অত্যন্ত প্রাদুর্ভাব হয়েছে। তত্রত্য সাধুগণ সাবধান, এ সকল শাস্ত্রবিরুদ্ধ অসদাচারের ভেজালে কেউ প্রতারিত হবেন না। শেষে একটু গুরুগিরির আর ভাড়াটিয়া ভাগবত পাঠকের ও বক্তার ভেজালের কথা বলে ভেজালের উপসংহার করি। যত সব ভোগী গুরু সেজে শিষ্যর নিকট অর্থ সংগ্রহ করে, স্ত্রী পুত্রের বাবুগিরির ব্যবস্থা করছে, আর সেব্য শ্রীমদ্ ভাগবতের সেবা না করে তার দ্বারা নিজ সেবা করিয়ে নিচ্ছে ও ভাগবত পাঠ ও বক্তৃতা করে অর্থার্জন করছে, সে বক্তৃতা ও পাঠশ্রবণে অপরাধ বৃদ্ধি ছাড়া অন্য ফল নাই। তাই বলি, সাধু সাবধান, এসব ভেজালে পড়ে হট্টগোল করলে সমূহ অমঙ্গল। তদপেক্ষা জাগতিক বস্তুর ভেজাল অনেক কম ক্ষতিকর।